ন্যূনতম মাসিক মজুরি ছত্রিশ হাজার টাকার নির্ধারণ ও কার্যকর করার দাবি জানিয়েছেন জাহাজ ভাঙা শিল্প শ্রমিকরা। জাহাজ ভাঙা শ্রমিক ট্রেড ইউনিয়ন ফোরামের উদ্যোগে সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। এ সময় শ্রমিকদের দীর্ঘদিনের বঞ্চনা ও অমানবিক মজুরি বাস্তবতা তুলে ধরেন ফোরামের আহ্বায়ক তপন দত্ত। তিনি বলেন, দুই হাজার আঠারো সালে ঘোষিত আট ঘন্টা কাজের ন্যূনতম মাসিক মজুরি ষোলো হাজার টাকা এখনও বাস্তবায়ন হয়নি, বরং অতিরিক্ত সময় কাজ করিয়ে সেটিকেই ন্যূনতম মজুরি হিসেবে চালানো হচ্ছে, যা শ্রম আইন লঙ্ঘন। বিশ্বের শীর্ষ জাহাজ ভাঙা দেশ হওয়া সত্ত্বেও শ্রমিকরা ন্যায্য মজুরি ও নিরাপত্তা থেকে বঞ্চিত। তাই দুই হাজার পঁচিশ সালের জন্য গ্রেড চার শ্রমিকদের ন্যূনতম মজুরি ছত্রিশ হাজার টাকা দ্রুত নির্ধারণ ও কার্যকর করার দাবি জানানো হয়।
তারা কানে পানি ঢুকে না। তো তখন আমাদের শ্রমিকদের যে আইনসঙ্গত অধিকার, হরতাল, অবরোধ, এগুলো করতে হবে। আমরা জনগণের দুঃখ কষ্ট হয় বলে করতে চাই না, না আমাদেরকে ঠেলে আজকে বছর পর বছর ধরে বঞ্চিত করে বাধ্য করা হচ্ছে। আর দুর্ঘটনা মুক্তর জন্য খুব ইম্পর্ট্যান্ট কর্মপরিবেশ তৈরি করা এবং হাসপাতাল ইনসিডেন্টলি হয়ে যায় হাসপাতাল প্রতিষ্ঠা করা।